Shooting করতে গিয়ে আবারও বাধার মুখে পড়তে হলো পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে। অভিনেতারা শুটিংয়ে এলেও টেকনিশিয়ানরা আসেননি। প্রসেনজিৎ অনির্বাণরা পৌঁছে গেলেও টেকনিশিয়ানরা গরহাজির। ডিরেক্টরস গিল্ড নিষেধাজ্ঞা তুললেও শুটিং শুরু করতে পারছেন না পরিচালক রাহুল। আজ থেকে রাহুল মুখোপাধ্যায় নতুন ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল। নতুন সমস্যা নিয়ে রাজ চক্রবর্তীর সঙ্গে কথা দেবের। দুদিনের সময়সীমা বেঁধে পাল্টা চ্যালেঞ্জ রাজ চক্রবর্তীর।
সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরব বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। সো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
এই গুপি শুট শব্দটা কিন্তু সম্পূর্ণ একটি আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক একটি শব্দ। গুপি শুট বলে কিছু হতে পারে না। আজকের সুপ্রিম কোর্টের রুলিং আছে, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার রুলিং আছে যে আজকে ভারতবর্ষে কোনো ইউনিয়ন, কোনো ফেডারেশন, কোনো প্রডিউসার, কোনো কোনো নির্মাতাকে ফোর্স করতে পারে না যে এত সংখ্যক লোক নিতে হবে, এই এই বিভাগে লোক নিতে হবে।
গুপি শুটিং বলা হচ্ছে, সেই নিরিখে এরকম অনেক ছবি হয়েছে যে ছবি অ্যাকচুয়ালি বাংলার জন্য খুব গর্বের। Once upon a time in Calcutta, এটা যে ছবি ভেনিসে গেছে সে ছবি গুপি। তো এবার এই গুপি শব্দটা আমার মনে হয় অ্যাভয়েড করেছে। আমরা তো বলছি না ফেডারেশন হাল্লা, কাজে আমাদের গুপি বলার কোনো কারণ নেই।
অধিকার কারণ।
আমাদের বলা হয়েছিল যে ও দোষ করেছে, ও রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে, এবং সেটা অন্যায়, বেআইনি। পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না। তখন আমরা ওকে কিছুদিনের জন্য কর্মবিরতির জন্য তিন মাস বলি, কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়েই কিন্তু ও কোনো বেআইনি কাজ করেনি। তার কারণ সব পেমেন্ট এখানে হয়ে গিয়েছিল।
হচ্ছে বা হতে চলেছে, সেই এক্সাম্পলটার জন্য সত্যি আমি খুব প্রস্তুত ছিলাম না। কারণ আমি দেখেছি যে হ্যাঁ, একজন একজন পরিচালক, তিনি আমার ছবির পরিচালক, তার কাজ একটা সময় তারা বন্ধ করেছেন, আমরা সেদিন আলোচনা করেছি। তারপর আমরা দেখেছি যে সেই কাজটা করতেও দেওয়া হয়েছে, মানে it's an official declaration, আমাকে আমার প্রোডাকশন থেকে কল দিয়েছে। এবার কাজটা, এই যেটা দেব বলছে, কাজটা কেন হলো না, I don't know, মানে এটা আমাদের কাছে এখন অবধি কোনো উত্তর নেই।